হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজকে আমাদের বৃহস্পতিবার, আমাদের ঘরে তেমন সবজি নেই। কালকে আমাদের পাড়াতে একটা ছেলে মারা গেছে, কালকে সদ্গতি হয়েছে, একদম বাচ্চা চেন্না ছেলে। আর ডাক্তারের মন মেজাজ খুবই খারাপ। ঘরে যা আছে আমি তাই দিয়েই রেসিপি করছি। আমি পটলটা দেখো কত সুন্দর কেমন চেলা করে করে ভেজেছি। পটলটা মহারানি করব, আর একটা কাঁচকলা আলু বড়ি দিয়ে কোপ্তা করব, রেসিপি করব, তোমাদেরকে দেখাবো। দেখো আমি পোস্ত, মগজদানা আর কাজু বাদাম আর সব দিয়ে মশলাটা ভাজছি। একটু নুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষবো। দেখো দিদি ভাইরা, মশলাটা আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি জল ফেলে দেবো। না, দেখো দিদি ভাইরা, পটলগুলো আমি দিয়ে দেবো এবার। পটলগুলো আমি 5 মিনিট ফুটতে দেবো, তারপরে নামিয়ে ফেলবো। দেখো দিদি ভাইরা, আমার পটলের মহারানিটা হয়ে গেছে। আমি একটু উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো। দিয়ে নামিয়ে ফেলবো। দেখো দিদি ভাইরা, আমার পটল রানিটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদের দেখে যদি ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।